খের আমার নবী ফরমাইন, ইদা রাআইতুমুদ দুনিয়া মুসারাতান ওয়া হাওয়াম মুত্তাবাআন ওয়া শুহহাম মুতাআন ওয়া আজাবু কুল্লু যি রাইন বিরাইহি ফাআলাইকুম আনফুসাকুম ওয়া দা উমুরাল আম্মা। নবী ফরমাইন, ইযা রাআইতুমুদ দুনিয়া মুসারাতান, ও মুসলমান আল্লাহর গোলাম, যখন দেখবা এই দুনিয়ার জমিনের মধ্যে ইযা রাআইতুমুদ দুনিয়া মুসারাতান, প্রত্যেক মানুষে দুনিয়ার প্রাধান্য দের, দুনিয়ার মহব্বত করে, দুনিয়ার প্রাধান্য দের, দুনিয়ার তরজিদের, দুনিয়ার মালডে আপনার মাল মনে করে, দিনডে মহব্বত করে না, দুনিয়ার শিক্ষার প্রাধান্য দের, দিনের শিক্ষার গুরুত্ব দেন না, মাদারিসের মধ্যে পড়ার না, মাকাতিবের মধ্যে পড়াইতে রাজি নাই, টিউশনি করায় না, তার ছেলের কোরআন বিশুদ্ধভাবে আপনার কোরআনের শিক্ষা দে না, হাদিসের শিক্ষা দে না, দিনের শিক্ষা দে না, ফরজ আহকাম গুলার শিখায় না, মাসলা মাসাইলের প্রতি ধ্যান দে না, কিন্তু তার ছেলে সন্তান দে স্কুলের মধ্যে পড়ায়, ইউনিভার্সিটির মধ্যে পড়ায়, আপনার বড় বড় কলেজের মধ্যে পড়ায়, প্রাইভেট স্কুলে পড়ায়, প্রাইভেট মাস্টার রাখিয়া পড়ায় রে মুসলমান। 4000 5000 এক ছেলের তলে খরচ করে, কিন্তু দিনের বেলায় মসজিদের মধ্যে 100 টাকা 200 টাকা মাস ফুরলে ও বেতন দিতে রাজি নাই। যদি 50 টাকা বাড়ানি হয় তাহলে আপনার গরম দে আব্দুল করিম মিয়ার 70 টাকা আমার এখানে 100 টাকা ফালাইলাই, আব্দুল সাত্তারের 100 টাকা আমার এখানে 150 টাকা ফালাইলাই। এইরকম যখন দেখবা এই সমাজের মধ্যে ইদা রাআইতুমুদ দুনিয়া মুসারাতান, প্রত্যেক মানুষের দুনিয়ারে প্রাধান্য দের, আপনার দুনিয়ার তরজিদের, দুনিয়ার মাল, দুনিয়ার গাড়ি, দুনিয়ার নারী, দুনিয়ার সম্পদ, দুনিয়ার টাকা, দুনিয়ার শিক্ষা, দুনিয়ার টেটেন, আপনার এই রকম যখন দেখবা মুসলমান, আপনার তখন জানিয়া রাখিও কিয়ামত আর বেশি দূরই নাই। ইদা রাআইতুমুদ দুনিয়া মুসারাতান ওয়া হাওয়াম মুত্তাবা, প্রত্যেক মানুষে তার নফসানি কাইসের গোলামি করে, তার অন্তরের গোলামি করে, তার নফসে কইছে নামাজ পড়তো নাই, এ নামাজ পড়ে না, তার নফসে কইছে রোজা রাখতো নাই, রোজা রাখে না, তার মনে কইছে কোরআনের তেলাওয়াত করতো নাই, কোরআনের তেলাওয়াত করতো নাই, তার নফসে কইছে আল্লাহর জিকির করতো নাই, হে জিকিরের মজলিসের মধ্যে যাইতো নাই। আপনার এই জমিনের মধ্যে আজকে ওয়াজ চলে, তার নফসে কইছে বারো মজার দোকানের মধ্যে যা, গাড়ির মধ্যে যা, মোবাইলের মধ্যে যা, খেলার মধ্যে যা, এই ওয়াজের মধ্যে যাইস না। তার নফসে রুকিয়া তারে রাখছে, হে আপনার এই ওয়াজের মধ্যে আর না, নফসের গুলামি করে, নফসের পূজা করে রে মুসলমান। যখন এলা দেখবা প্রত্যেক মানুষ তার নফসের পূজারি, নফসের গোলাম, তখন জানিয়া রাখিও রে মুসলমান, কিয়ামত তার বেশি দূরই নাই। বুঝা গেছে নি? এখন দেখা যায় না নফসের গোলাম হল। হ্যাঁ, এর লাগিয়া পীর জুলফিকার সাহেব দামাত বরকাতুমুল আলিয়ায় কিতাবের মধ্যে লেখিতরা, বিধর্মীরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, জৈনরা, ইহুদিরা, নাসারা যত মাবুদ অকলর মাবুদে বাতিলার যত পূজা করছইন, কিন্তু এর থাকি হাজার হাজার লক্ষ লক্ষ গুণ বেশি মুসলমানে তারার নফসর পূজা করছইন রে মুসলমান। আমার নফসে চাইছে দাড়ি কাটতাম, আমি আমার নবীর সুন্নতের আপনার জবাই করিয়ার, আপনার দাড়ি রাখা ওয়াজিব, এই দাড়িরে আমি জবাই করিয়ার। আমার নফসে কইছে দাড়ি কাটতাম, দাড়ি সৌন্দর্য লাগে না, দাড়ি কাটলে ম্যাডামে বালা পাইতা নাই, আমি দাড়িরে আপনার খামাইয়ার, রোজানা আপনার হাফতাতে একদিন বেলেট লাগাইয়ার। আমার নফসে কইছে মসজিদের মধ্যে যাইতাম নাই, আমি মসজিদের মধ্যে আয়া জমাতের সাথে নামাজ পড়িয়ার না। আমার নফসে কইছে টেকা দিয়া টেকার ব্যবসা করতাম, ইন্টারেস্টের কারবার করতাম, আমি সুদের ব্যবসা করিয়ার। আমার নফসে কইছে আপনার জুয়া খেলাইতাম, তীর খেলাইতাম, আমি জুয়া খেলাইয়ার, তাস খেলাইয়ার, তীর খেলাইয়ার, পয়সার নষ্ট করিয়ার, মাসাজিদের মধ্যে দেয়ার না, ওয়াজের মধ্যে দেয়ার না, ওলামায়ে কেরাম রে সাহায্য করিয়ার না, এতিম মিসকিন রে খাবাইয়ার না, বেবাকলরে সাহায্য করিয়ার না। আমার নফসে কইছে নামাজ পড়তাম নাই, আমি নামাজের দারণ নাই। আমার নফসে কইছে তেলাওয়াত করতাম নাই, আমি তেলাওয়াতের দারণ নাই। আমার নফসে কইছে আপনার ডাক্সর কারবার করতাম, ডাক্স পান করতাম, আমি ডাক্স পান করিয়ার। আমার নফসে কইছে হিরণের কারবার করতাম, আমি হিরণ কারবার করিয়ার। আমার নফসে কইছে মদ পান করতাম, আমি মদ পান করিয়ার, মদর গুলামি করিয়ার। আমি ডাক্স কাম আপনার পান করিয়ার, ডাক্সর গুলামি করিয়ার। আমি নমাজ পড়িয়ার না, গয়রের গুলামি করিয়ার। আমি রোজা রাখিয়ার না, গয়রের গুলামি করিয়ার। আমি তেলাওয়াত করিয়ার না, গয়রের গুলামি করিয়ার। আমি দাড়ি ছাটাইয়া ইউরোপের গুলামি করিয়ার। আমি তো কি মাথা দিয়ে চলিয়ার না, আপনার জাপানের গুলামি করিয়ার। আমি নবীর সুন্নত লাগাইয়ার।